সত্যি বলতে এটাই হচ্ছে বন্ধুরা শাকিব খানের প্রতি সাকিবিয়ান্সদের ভালোবাসা। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের দরদকে নিয়ে যে প্রজেক্টটা কিন্তু আসছে ফাইনালি, এবং দরদের কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্টের যে রেজিস্ট্রেশন এটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে এবং প্রথম দিনেই প্রথম দিনেই কিন্তু record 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 সংখ্যক কিন্তু সাকিবিয়ান্সরা কিন্তু এই প্রসেসটা কিন্তু করেছে। এবং এটা আমি কিন্তু বলছি না, এবং এটা কিন্তু বলছেন অনন্য মামুন ভাই নিজেই তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু গতকাল একটা পোস্ট করেন এবং সেই পোস্টের মাধ্যমে আমরা কিন্তু এটা জানতে পারি যে প্রায় প্রথম দিনে কিন্তু প্রায় সতেরো হাজার জন সাকিবিয়ান্স, সতেরো হাজার জন কিন্তু সাকিবিয়ান্স এই রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু করেছে, যেটা একটা রেকর্ড। এবং প্রথম কথা এইরকম ইনোভেটিভ একটা প্রমোশনাল আইডিয়া কিন্তু মানে প্রথমবার কিন্তু হচ্ছে, মানে প্রথমবার কিন্তু অ্যাপ্লাই করা হচ্ছে এবং যার ফলে এটা একটা ইউনিক স্টাইল কিন্তু হচ্ছে দরদের প্রমোশনের ক্ষেত্রে। এটা কিন্তু প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এত রেকর্ড সংখ্যক মানুষ হচ্ছে এই প্রসেসটা করেছে। সো এটা কিন্তু মোটামুটি আজকেই হচ্ছে লাস্ট ডেট এই এই যে প্রসেসটা করার। তোমরা অবশ্যই যারা এখনও অবধি করতে চাও তারা প্লিজ করে নিও। আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে পুরো প্রসেসটা কিন্তু ডিসক্রাইব করেছি, তোমরা কিন্তু সেই সেই ভিডিওটা চেক আউট করে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু করতে পারো। সো এখন বিষয়টা হচ্ছে এইটা, এখানে অনন্য মামুন ভাই কিন্তু বলছেন যে এত মানুষের ভালোবাসা আমি রাখবো কীরকম করে। এটা সত্যি বলতে মানুষের শাকিব খানের প্রতি ভালোবাসা, মানুষের শাকিব খানের প্রতি প্রেম, এবং তারা যে শাকিব খানকে কতটা ভালোবাসে এবং তারা যে শাকিব খানের দরদের ট্রেলারকে সামনে থেকে দেখতে চায়, এটা তার সব থেকে বড় জলজ্যান্ত একটা প্রমাণ, যেটা কিন্তু শাকিব মানে সাকিবিয়ান্সরা কিন্তু আরও একবার প্রমাণ করলো। সো এটা আমার দেখে প্রচণ্ড ভালো লাগছে যে যে দরদ একটা রেকর্ড ব্রেকিং কিন্তু একটা মানে একটা মানে বিষয়পত্র কিন্তু ঘটতে চলেছে, যেটা ইতিহাসে কখনো কিন্তু হয়নি এবং এইরকম প্রমোশনাল স্টাইল। সো তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার ট্রেলার লঞ্চ ইভেন্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো, এবং তোমরা দরদ নিয়ে কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও দরদ এবং শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।